তার ভিত নাই, পুলিশ টুলিশ নাই। আগে তো পুলিশ থাকছে, ইট গেছে গা।
এই যে দেখো কি ডাঙার ডাঙার পাথর।
হিল রক বাঘবর hills নাম।
এই যে ঠ্যাং ঠ্যাং না বিষ করো নো উঠলা কেবা করা। হ্যাঁ
ও আমি
তুমি বাড়ি কোনটা? হ্যাঁ এই যে
না তার মুখ
উঠলা কেবা করে পারবা না? হ্যাঁ
না ই খায়া ই খায়া পাস করছে।
হ্যাঁ ডর করে না কে? এই দেখেন একদম আমরা বাঘবর যেটা মিনি পাহাড়, বাঘবর হিল, মিনি হিল।
কেমন আছে?
হ্যাঁ হে মিনি হিলের একদম উপরে উঠতেছি। এই যে বাবারে, আমাকে ওই যে বাইক না, ওইটা ওই বাইকনার জন্য আহা হয়েছে, নাহলে আহা হয়তো না। মিনি হিল এটা দু সাইড দিয়ে মানুষে বাড়ি ঘর বানিয়ে থাকতেছে। এই ধরুন কত উঠে আসছি আর উঠতেছে। এই যে বাড়ি ঘর মানুষের, এই যে শেষ।
হুম আসি তো।
আরো জায়গা আছে, হরণে গেলাম গা। কিন্তু এই জায়গাতে অনেক বাড়ি ঘরের মানুষ মানুষ বাড়ি বানিয়ে বানিয়ে থাকতেছে যে, তার জন্য ভিডিওটা সব টাইমে করা হারি না, কারণ মানুষের পোশাক আশাক কাপড় কিনের কথা আছে। এই দেখেন, এই যে এখানে কিন্তু আমি অনেক উপরে উঠছি পাথরের পাহাড়ের। এই যে দেখেন জঙ্গলটা জঙ্গল দেখাতেছি খালি, পথটা কিন্তু সুবিধা নাই। এই যে বাড়ি ঘর মানা, এখন তো একদম জঙ্গলে হলাম। বাহ জয়ের না অনেক কষ্ট হইতেছে একদম।
এটা খালি যা দেখতেছেন বাড়ি ঘর, কিন্তু অনেক জঙ্গল, জঙ্গলের মাঝখানে যে বাড়ি ঘর কিনা বানাইছে মানুষের কষ্ট। আমি তো ওরা ডরায় না, ওরা ডরায় না।
হুম বাসা গেছে না এখন?
এই যাইতে আইতে দেখুন কত দূর আইছি। এই যে এই যে এই পরবা নি গা শেষ না
না।
বাপরে। এই যে বাড়িঘর দেখে নি না, কিন্তু পাহাড়ের উপরেই বাড়িঘর, কিন্তু অনেক জঙ্গল। আর ভিডিওটা বানাম না এই জায়গায় শেষ দিন, ভিডিওটা বানাম না আর।